হ্যালো স্টুডেন্টস, আবারও আমরা চলে এসেছি আমাদের নেক্সট ভিডিও নিয়ে। আজকে আমরা একটা ছোট্ট টপিক নিয়ে আলোচনা করব, যে টপিকটা হচ্ছে class twelve এর কির্চফ ল সম্পর্কিত। ঠিক আছে, এখানে আমরা numerical প্লাস হচ্ছে কিছু কনসেপচুয়াল কোশ্চেন নিয়ে ডিসকাস করব। আর তোমরা যদি এই ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট অব্দি দেখো তাহলে আমি বলতেই পারি যে তোমাদের কির্চফ ল নিয়ে আর কোনো রকমের কোনো ডাউট বা প্রবলেম কিছুই থাকবে না। ঠিক আছে, এটা বেসিক্যালি আমাদের class twelve এর বোর্ড রিলেটেড আমরা কোশ্চেন সম্পর্কিত আলোচনাটি করব। তো চলো শুরু করি। আমি ইয়ারুন শাবনাম, আমার এই চ্যানেলে তোমাদেরকে প্রত্যেককে welcome জানাই। তো চলো তাহলে শুরু করা যাক। তো দেখো, কির্চফসের দুটো সূত্র আমরা জানি। প্রথম সূত্রটা হচ্ছে কির্চফস ফার্স্ট ল, যেটাকে হচ্ছে কির্চহফের ভোল্টেজের সূত্র বলা হয়, আর একটা হচ্ছে কির্চফস ভোল্টেজ ল, যেটাতে হচ্ছে কির্চহফের সেকেন্ড ল বলা হয়। তাহলে প্রথমত আমরা কির্চহফের ফার্স্ট ল, প্রথমত আমরা কির্চফস ফার্স্ট লটা দেখবো। ঠিক আছে, এই ফার্স্ট লটাকে কি বললাম? K C L, Kirchhoff's current law. এই ফার্স্ট লটা আমি প্রথমত তোমাদের লিখে দেওয়ার চেষ্টা করবো, তোমরা একটু দেখে নাও। ঠিক আছে, কি বলছে? বর্তনীতে, তারপরে কিন্তু আমি অবশ্যই বুঝাবো। ঠিক আছে, বর্তনীতে যে কোনো যে কোনো বিন্দুতে মিলিত পরিবাহীগুলির বাহীগুলির মধ্য দিয়ে মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ মাত্রা মাত্রার বীজগাণিতিক যোগফল দিক যোগফল যোগফল শূন্য হয়। এই কথাটার ফিজিক্যালি মিনিংটা কি সেটা আমরা এবার দেখার চেষ্টা করব। ঠিক আছে, দেখো মনে করো যে তোমাদের এইখান দিয়ে মনে করো I one current গেল, এখান থেকে মনে করো I two current গেল, এখান থেকে মনে করো I two current, I three current প্রবেশ করলো। ঠিক আছে, আর তারপরে এখান থেকে মনে করো এটা হচ্ছে I four current. তাহলে তোমরা যদি এটাকে একটা পাইপ হিসাবে কনসিডার করো, মনে করো তিনটা পাইপ দিয়ে জল ঢুকছে আর একটা পাইপ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, তার মানে কি সেই তিনটা পাইপের মধ্য দিয়ে যে জলটা ঢুকছে তার যে আহ পরিমাণ সেটা কিন্তু একটা পাইপ দিয়ে বেরোচ্ছে। তাহলে এখানে আমি কি বলতে পারি? I one plus I two plus I three is equal to I four. ঠিক আছে, এবার যদি সবগুলোকে একদিকে নিয়ে আসি তাহলে কি হবে? I one plus I two plus I three minus I four is equal to zero. ঠিক আছে, বোঝা গেল? তাহলে এই যে আমরা এই জিনিসটা লক্ষ্য করছি, ঠিক আছে? এই যে আমরা এই জিনিসটা লক্ষ্য করলাম যে I one plus I two plus I three minus I four is equal to zero, এটাই বললো যে প্রবাহ মাত্রার বীজগাণিতিক যোগফল শূন্য হয়। ঠিক আছে? বীজগাণিতিক যোগফল মানে কি, যে এদের দিক অনুযায়ী আমাদের প্লাস বা মাইনাস সাইনটা এখানে লাগাতে হবে। যদিও আমাদের তড়িতের প্রবাহ মাত্রা কিন্তু স্কেলার হিসাবে ধরা হয়, যদিও এটা স্কেলার না, এটা হচ্ছে টেনসর, তো সুতরাং আমাদের এখানে কিন্তু অভিমুখ অনুযায়ী প্লাস বা মাইনাস এই সাইনটাকে দেওয়া হয়। ঠিক আছে? এটাকে ভেক্টর কেন বলা হয় না, কারণ এটা ভেক্টরের যোগের যে নিয়মটা সেটা কিন্তু মেনে চলে না। কি হিসাবে আমি বলতে পারি যে মনে করো যে ভেক্টরের যে যোগের নিয়ম, দুটো যে অ্যাঙ্গেল হিসাবে যায় সেই অ্যাঙ্গেল হিসাবে কিন্তু যোগ হয়। এখানে কিন্তু অ্যাঙ্গেলের কোনো ব্যাপার নাই। যেমন এখানে এখানে দেখতে পাচ্ছ যে একটা অ্যাঙ্গেল দেখতে পাচ্ছ যে কিভাবে যোগ হচ্ছে, এখানে কিন্তু অ্যাঙ্গেল হিসাবে দেখা গেল না, এটা ডাইরেক্টলি যোগ হলো। সুতরাং যেহেতু এটা ভেক্টরের যোগ বা বিয়োগের নিয়মগুলো মেনে চলে না, তাই কিন্তু তড়িতের প্রবাহ মাত্রা কোনো অংশে আমরা কিন্তু এখানে ভেক্টর বলতে পারবো না। ঠিক আছে? এটা অ্যাকচুয়ালি টেন্সর, কিন্তু আমরা এখানে এটাকে স্কেলার হিসাবে কনসিডার করবো। ওকে, ক্লিয়ার? তাহলে ফার্স্ট লতে কি বলা হলো দেখো, আমি আরেকটা ছোট্ট উদাহরণ দিয়ে এখানে তোমাদেরকে বলছি। মনে করো যে এটা একটা প্রবাহ, এটা একটা, এটা, এটা, এটা এরকম আছে। মনে করো যে এটা হয়ে গেল তোমাদের, এটা মনে করো I one, এটা মনে করো I two, এটা মনে করো I three, এটা মনে করো I four, ঠিক আছে, আর এটা হয়ে গেল I five. তাহলে আমাদেরকে কি লক্ষ্য রাখতে হবে, যে এখান থেকে দেখতে হবে আমাদেরকে কি, যে কোনটা হচ্ছে আমাদের এখান থেকে বেরিয়ে যাচ্ছে আর কোনটা হচ্ছে এখান থেকে প্রবেশ করছে, এই জিনিসটা লক্ষ্য রাখতে হবে। দেখো তাহলে এটা I one, I two R I one R I two প্রবেশ করছে, তাহলে এখানে কি হবে I one, I one plus I two is equal to কি হবে I three plus I four plus I five. কেন? কারণ এই যে এটা, এইটা আর এইটা প্রবেশ করছে, আর এইটা, এইটা আর এইটা বেরিয়ে যাচ্ছে। সুতরাং আমি কি বলতে পারি, সুতরাং আমি যেটা বলতে পারি এখান থেকে যে I one plus I two is equal to I three plus I four plus I five, অর্থাৎ I one plus I two minus I three minus I four minus I five is equal to zero. তাহলে সমস্ত পরিবাহীগুলির বীজগাণিতিক যোগফল আমাদের এখানে আমরা কি পেলাম, জিরো পেলাম। ঠিক আছে, এর অর্থ হলো যতটা কারেন্ট প্রবেশ করছে কোন একটা সার্কিট দিয়ে ঠিক ততটা কারেন্ট এখানে কিন্তু বেরিয়ে যাবে, এখানে কোনো কারেন্ট কিন্তু বসে থাকবে না কারোর জন্য। ঠিক আছে, তাহলে এখান থেকে আমরা একটা জিনিস বললাম যে বুঝলাম যে এখানে আধানের যে সংরক্ষণ নীতি সেটা কিন্তু মেনে চলে, মানে যতগুলো কারেন্ট যতগুলো আধান প্রবেশ করলো ঠিক ততগুলো আধানই তো বেরিয়ে গেল। তাহলে এখানে কি আধানের সংরক্ষণ নীতি মেনে চলে এটা কি আমরা বলতে পারি না? অফকোর্স বলতে পারি। তাহলে আমাদের যে প্রথম যে তড়িতের প্রবাহ মাত্রার যে বিশেষ আমরা দেখলাম মানে ফার্স্ট ল, ফার্স্ট ল হচ্ছে কার নিয়ম মেনে চলে, তো এখানে আধানের সংরক্ষণ নিয়ম এখানে মনে চলে মেনে চলে, আধানের পরিমাণের সংরক্ষণ নিয়ম থেকে এই সূত্রটা, ঠিক আছে, এটা কিন্তু শর্ট কোশ্চেন এ আসতে পারে, আধানের সংরক্ষণ। এবার আমরা চলে যাব আমাদের সেকেন্ড লতে।
Kirchhoff second law. Kirchhoff second লটা আমাদের কি বলবে দেখে নাও। কির্চহফ সেকেন্ড ল এর অর্থ হলো কে ভিএল, কেভিএল মানে কির্চহফ, কেভিএল মানে হচ্ছে কির্চহফ ভোল্টেজ ল, ঠিক আছে? কেভিএল মানে হচ্ছে Kirchhoff's voltage law, Kirchhoff voltage law. এখানে কি সম্পর্কিত আলোচনা হবে? ভোল্টেজ নিয়ে আলোচনা হবে, তোমরা বুঝে গেছো যেহেতু ভোল্টেজ ল বলছে তো ভোল্টেজ নিয়ে হয়তো আলোচনা হবে। তাহলে এখানে যে আমাদের যে সূত্রটা বলবে সেটা হচ্ছে, তোমরা দেখে নাও যেটা বলছে সেটা হচ্ছে, আমি এখান থেকে লেখার চেষ্টা করছি, ঠিক আছে, কে ভি এল, তাহলে আমি পুরো জায়গাটা পাবো। কি বলছে? তড়িৎ বর্তনীর বা কোনো বর্তনীর বললেও হবে, কি বলবো, তড়িৎ বর্তনীর, তড়িৎ বর্তনীর যে কোনো যে কোনো যে কোনো বদ্ধ, আমি সবকিছু বুঝিয়ে দেবো, তোমরা আগে এটা দেখে নাও। বদ্ধ লুপের ক্ষেত্রে প্রতিটি প্রতিটি রোধের মধ্যে প্রতিটি রোধের মধ্যে তড়িৎ প্রবাহ মাত্রা, প্রতিটি রোধ প্রতিটি রোধ ও সংশ্লিষ্ট ও সংশ্লিষ্ট সংশ্লিষ্ট প্রবাহের গুণফল সংশ্লিষ্ট প্রবাহের গুণফল গুলির বীজগাণিতিক সমষ্টি বীজগাণিতিক সমষ্টি কি হবে? ওই লুপের মধ্যে অবস্থিত ওই লুপের মধ্যে অবস্থিত তড়িৎচালক বলগুলির বীজগাণিতিক সমষ্টির সমান।
সমষ্টির সমান, ঠিক আছে? এবার আমি এই জিনিসটাকে বুঝিয়ে দিচ্ছি কিভাবে হচ্ছে। দেখো, মনে করো তোমার এখানে একটা বর্তনী আছে, ঠিক আছে? যে বর্তনীতে তিনটা আমি রোধ নিয়েছি, মনে করো এটা আর ওয়ান, এটা মনে করো আর টু, এটা মনে করো আর থ্রি, ঠিক আছে? আর এখানে তুমি একটা ব্যাটারি, দুটো ব্যাটারি, তিনটে ব্যাটারি লাগিয়েছো। তাহলে এটা একটা কি হয়ে গেল? বদ্ধ লুপ। এই বদ্ধ লুপে মনে করো এটা হচ্ছে ই ওয়ান, এটা হচ্ছে ই টু, এটা হচ্ছে ই থ্রি, আর এর মধ্যে দিয়ে মনে করো I current যাচ্ছে। আর যেহেতু এটা সিরিজ কানেকশন, সুতরাং সবার মধ্যে দিয়ে একই কারেন্ট যাবে। কারণ আমি তোমাদের একটা জিনিস বলে দিই যে যে ব্যাটারিটা যত কারেন্ট এখান থেকে বের করবে, নির্গত করবে, সে কিন্তু ততটাই কারেন্ট এখানে বুঝে নেবে। মানে এখানে I current যদি নির্গত হয় তাহলে আই কারেন্টই প্রবেশ করবে। তাহলে এখানে I current গেল, এর মধ্য দিয়ে যাবে, এর মধ্য দিয়ে, এর মধ্য দিয়ে, এর মধ্য দিয়ে, সবার মধ্য দিয়ে আই গিয়ে আবারও এই ব্যাটারিতে আই কিন্তু ফিরে আসবে। কারণ এটাই নিয়ম, যতটা কারেন্ট একটা ব্যাটারি নির্গত করে সে ঠিক ততটা কারেন্টই এখান থেকে বুঝে নেয়, মানে ওর মধ্যে প্রবেশ করে। তাহলে এখানে ও যেটা বললো সেটা হচ্ছে যে এই বর্তনীতে যে E one, E two, E three যে তড়িৎচালক বল আছে, সেটা হচ্ছে এর মধ্যে যে বিভব পতন, ঠিক আছে? মানে এখানে আমি কোন একটা স্টোরে মনে করো যে টাকাটা নিয়ে গেলাম, সেটা আমি ওই স্টোরের মধ্যেই খরচ করলাম। তাহলে এখানে ই ওয়ান, ই টু আর ই থ্রি এটা হচ্ছে আমার টাকাটা, আর আমার স্টোর হচ্ছে R one, R two, R three, আর এর মধ্যে দিয়ে কতটা খরচ হবে বিভব পতন ওহমের সূত্র অনুযায়ী V equal to I R, তাহলে সেটা হবে যে E one plus E two plus E three is equal to I R one plus I R two plus I R three, ঠিক আছে? I R three এর সমান। ওকে, ক্লিয়ার হলো তো? এবার এইটাকে আমরা যদি সামেশন দিয়ে লিখতে চাই, তাহলে সামেশন অফ ই মানে যতগুলো লেখা থাকবে তার summation is equal to summation of I R, ঠিক আছে? এই হয়ে গেল আমাদের কির্চহফস ভোল্টেজ ল। এবার এটাকে আমরা কিভাবে অ্যাপ্লাই করব কোনো বর্তনীতে সেটাই হচ্ছে আমরা এখানে দেখবো, ঠিক আছে? তো দেখো আমরা এটাকে কিভাবে কোনো বর্তনীতে অ্যাপ্লাই করছি সেটাই হচ্ছে আমাদের এখানে দেখার পালা। তো দেখি কিভাবে আমরা অ্যাপ্লাই করব। মনে করো যদি আমি কোনো ছোট্ট একটা বর্তনী নিয়ে নিই আর সেখান থেকে যদি আমি বোঝাই তাহলে মনে হয় বেটার হবে। তো চলো আমাদের যে এই যে আহ অঙ্কটা আছে এই অঙ্ক থেকে করার চেষ্টা করি, তাহলে তোমরা হয়তো বুঝে যাবে। আচ্ছা, এখানে যে কোশ্চেনটা আমরা দেখবো সেই কোশ্চেনটা হচ্ছে এই যে এই কোশ্চেনটা, প্রদত্ত বর্তনীতে আই এর মান নির্ণয় করতে বলেছে, আর আমাদের যে প্রদত্ত বর্তনী সেটা হচ্ছে এই যে এটা দেওয়া আছে, ঠিক আছে? তাহলে চলো আমরা শুরু করছি আমাদের কোশ্চেন। কোশ্চেন বি এখানে যেটা দেওয়া আছে আমাদের কোশ্চেন হচ্ছে, দেখো আচ্ছা আমি এই বর্তনীটাকে এই সার্কিটটাকে আবার একটু এঁকে নেওয়ার চেষ্টা করছি, একটু বড় করে আঁকছি, ঠিক আছে? তো কি আছে, প্রথমে হচ্ছে এইভাবে একটা রোধ আছে, তারপরে আমাদের এইভাবে একটা বিভব আছে, ঠিক আছে? তারপরে এই এই হয়ে গেল, তারপরে এখানে চলে আসলো এটা, তারপরে এইভাবে এই হয়ে গেল আমাদের বর্তনী, ঠিক আছে? এবার কি করব, আমাদের এখানে হচ্ছে আমার এখানে আই বলেছে, ঠিক আছে? তাহলে দেখো এবার আমরা কি করার চেষ্টা করবো এখান থেকে, যে আমাদের এখানে দুটো ব্যাটারি আছে, এই এই ব্যাটারিটা হচ্ছে দুই ভোল্ট আর এই ব্যাটারিটা হচ্ছে দুই ভোল্ট, এটা হচ্ছে দুই ওহম কারেন্ট আছে, আর এটাও হচ্ছে আমাদের দুই ওহম কারেন্ট আছে, আর এই ব্যাটারিটা ব্যাটারিটা হচ্ছে দুই ভোল্ট আর এইটা হচ্ছে দুই ওহম, ঠিক আছে? এবার আমরা কি করব, যে দেখো এখানে ছোট্ট একটা টিপস আমি বলে দিই তোমাদেরকে, যে এখানে তোমরা তিনটে হচ্ছে আহ ব্যাটারি দেখতে পাচ্ছ, ঠিক আছে? এখানে তিনটা সেল লাগানো আছে। তো প্রথম যে সেলটা দেখতে পাচ্ছি আমি টু ভোল্টের, তারপরে হচ্ছে মিডিলে একটা আছে, সাইডে একটা আছে। তো আমার এখানে তোমাদের সাজেশন হবে যে মিডিলের যে সেলটা আছে সেখান থেকে কারেন্ট না নির্গত করা। তো প্রথম আমাদের কাজ হবে কে সিএল দিয়ে কে সিএল দিয়ে কারেন্টটাকে ভাগ করে নেওয়া, ঠিক আছে? তো কে সিএল দিয়ে আমরা কিভাবে কারেন্টটাকে ভাগ করতে পারি দেখো, আমরা এখান থেকে মনে করো যে প্রথমত আমরা এখান থেকে কি করলাম যে I one current নির্গত করলাম, এই কারেন্টটা এদিক দিয়ে যাবে এদিক দিয়ে, আর এখান থেকে আমি I two current নির্গত করলাম, এটা এইভাবে করে গিয়ে এইভাবে করে এইখানে চলে আসবে। এখানে দুটো কারেন্টই যোগ হবে, যোগ হয়ে কি হয়ে গেল, এখানে যে কারেন্টটা যোগ হয়ে হবে সেটা হচ্ছে I one plus I two, ঠিক আছে? এইখানটাতে যে কারেন্টটা হলো, আর এটাই তো আমাদের আই, এটাই বের করলে তো আমাদের পুরো কাজটা হয়ে যাবে। আর এইদিকে আমাদের I one আর ঢুকবে, আর এইদিকে হচ্ছে I two যাবে। কারণ একটাই কথা আমি বলেছি যে একটা সেল যতটা কারেন্ট নির্গত করবে সে ঠিক ততটা কারেন্টই কিন্তু বুঝে নেবে। ক্লিয়ার? ওকে, এবার আমাদের কাজ হচ্ছে, সেকেন্ড কাজ হচ্ছে, আমি কিন্তু ধাপে ধাপে অঙ্কটা করতেও শেখাচ্ছি, প্লাস হচ্ছে আমি নিয়মগুলো বলছি কিন্তু ধাপে ধাপে, তোমরা কিন্তু শুনবে ভালো করে। এবার সেকেন্ড কাজ হচ্ছে যে আমাকে সার্কিট এর মধ্য দিয়ে নিজেকে ঘুরতে হবে, যে আমরা কিভাবে এই সার্কিটের মধ্য দিয়ে চলবো, ঠিক আছে? নেক্সট কাজ হচ্ছে আমি তো কে সিএল দিয়ে আমি হচ্ছে এখানে কারেন্ট ভাগ করে নিলাম। এবার নেক্সট কাজ হচ্ছে আমার কে ভিএল লাগানো। কে ভিএল মানে কির্চহফ ভোল্টেজ ল। এই কির্চহফ ভোল্টেজ ল তে আমি কিভাবে কি করব দেখো, তো আমার যে কাজটা হবে সেই কাজটা হচ্ছে দেখো কি করতে পারি আমি, আমি এবার এখানটাতে এইভাবে করে মনে করো ঘুরছি এইভাবে করে, ঠিক আছে? তাহলে আমি এখানে নাম দিয়ে দিচ্ছি প্রত্যেকটার, তাহলে বেটার হয়। A B C D E F, ঠিক আছে? তো আমি প্রথমত এইটুকু লুপ নিচ্ছি, মানে A B E F A, তাহলে A B E F A তে কে ভিএল সূত্র প্রয়োগ করে পাই, প্রয়োগ করে পাই। ওকে, তাহলে দেখি কি হচ্ছে। আচ্ছা, আমি এ থেকে যাত্রা শুরু করেছি, তো আমি এ থেকে নেবো। তো এ থেকে দেখো এখানটাতে এখানে যাওয়ার পথে কোনো কিন্তু রোধ আমি পেলাম না, ঠিক আছে। তারপর এদিকে দেখো এখানে কি যে তুমি এটা যেখান থেকে দেখো এই এই পোর্শনটা নেগেটিভ আর এই পোর্শনটা হচ্ছে পজিটিভ, তো যেইভাবে জাম্প দিবে যেখানে গিয়ে থামবে, মানে এটা পজিটিভ টু নেগেটিভে এসে থামলে কিনা, তাহলে এখানে আমাকে কি করতে হবে, পজিটিভ টু নেগেটিভে যেহেতু নেগেটিভ টু পজিটিভে গিয়ে থামলে তো এটা পজিটিভ হবে, ঠিক আছে। তাহলে প্লাস টু ভোল্ট, ঠিক আছে। এবার এটা আবারও এর মধ্য দিয়ে এর মধ্য দিয়ে যাচ্ছি এর মধ্য দিয়ে যাচ্ছি, তাহলে এখানে কত কারেন্ট গেছে, I one plus I two, ওর মধ্যে দিয়ে কত কারেন্ট গেছে, I one plus I two, তাহলে I one plus I two into two. তাহলে যেদিকে তুমি যাবে ওই দিক বরাবরই যদি কারেন্টটা যায়, আমি যেদিক বরাবর যাব সেদিক বরাবরই যদি কারেন্টটা যায়, তাহলে আমি সেটাকে কি বলবো, নেগেটিভ ধরবো, ঠিক আছে। তাহলে এখানে নেগেটিভ কি হবে, two into I one plus I two, ঠিক আছে। তাহলে এই দিক দিয়ে এই দিক দিয়ে আবার আমাদের এইটা এখানে দেখতে পাচ্ছি, তাহলে এটাতে আবার নেগেটিভ টু পজিটিভে গিয়ে থামছি, তাহলে এটাও পজিটিভ হবে, প্লাস টু, ঠিক আছে। আবার এখানে চলে গেলাম এইটাতে, তাহলে এইটাতে কি হবে, এইটাতে আমাদের যেটা হবে সেটা হচ্ছে দেখো এবার আমাদের এখানে এটা হয়ে গেল প্লাস টু, ঠিক আছে, এইটার জন্য। এবার নেক্সট হচ্ছে এটাতে আমাকে দেখতে হবে এইটাতে, তাহলে এইটাতে আমি যেদিক বরাবর যাচ্ছি আমাদের কারেন্টের ফ্লো তো সেই দিক বরাবরই হচ্ছে কিনা, তো সেক্ষেত্রে আমাদের এখানে যেটা হবে সেটা হচ্ছে আহ টু ইন্টু এখানে কত কারেন্ট গেছে, I one current গেছে, তাহলে আমি কি করব টু ইন্টু I one, বোঝা গেল, is equal to zero, একটা হয়ে গেল। তাহলে এখানে কি হচ্ছে, যদি পুরোটাকে আমি এখানে লক্ষ্য রাখি, আচ্ছা এটা মনে হয় আমি একটু ভুল লিখলাম, এটা প্লাস টু প্লাস টু, এটা তো বিভবের জন্য হয়ে গেল, আর minus two into I one is equal to zero. তাহলে এটাকে আমি ছুটিয়ে নিচ্ছি, এবার plus two plus two plus four হয়ে গেল, এটা হয়ে গেল minus two I one plus two I two, ঠিক আছে। এটা টু ভোল্ট আর টু মিলে হয়ে গেল ফোর, আর minus two I one is equal to minus four, ওটাকে ওইদিকে নিয়ে চলে গেলাম, তাহলে এটাকে এদিক ওদিক করলে minus four I one plus two I two is equal to minus four. তাহলে আমি মাইনাসটাকে যদি কমন নিয়ে নিই আর টুটাকে যদি কমন নিয়ে নিই, তাহলে কি হবে টু I one, ঠিক আছে, minus I two is equal to two, এটা এক নং সমীকরণ নাম দিয়ে রেখে দিলাম, ঠিক আছে। এবার নেক্সট আমি নেক্সট লুপে কাজে লাগাচ্ছি, দেখো নেক্সট কোনটা লুপ নিব আমি, নেক্সট যেটা লুপ নিব সেটা হচ্ছে এই লুপটা। দেখো কোন লুপটা, এই লুপটা, এই লুপটা, ঠিক আছে? এই লুপটাতে এবার আমি দেখব কি, দেখো তো B C D E B, ঠিক আছে, তে কে ভি এল সূত্র প্রয়োগ করে পাই, প্রয়োগ করে পাই। কি প্রয়োগ করে পাচ্ছি দেখো, তাহলে আবারও আমি বি থেকে শুরু করব। তাহলে বি থেকে নিয়ে এবার এই দিক বরাবর এবার আমি কিভাবে ঘুরবো সেটাও আমি এঁকে দিচ্ছি, আমি এইভাবে করে ঘুরবো, ঠিক আছে? বি থেকে সি, তো বি থেকে সি আমার যাওয়া আর কারেন্টে যাওয়া উল্টো, ঠিক আছে? এটা হচ্ছে দুই এর মধ্য দিয়ে গেল, ওকে। তাহলে কি হবে আমার এখানে যেটা হবে সেটা হচ্ছে গিয়ে আহ টু প্লাসে হবে টু ইন্টু I two, ঠিক আছে? তারপরে এখানে তোমরা এখানটাতে দেখতেই পাচ্ছ এই যে এটাকে, তাহলে এটা কি পজিটিভ টু নেগেটিভ হয়ে গেছে, তাহলে আমার কি হবে নেগেটিভ হবে, ঠিক আছে? আমার কি হবে তাহলে নেগেটিভ, আমার কি হবে তাহলে নেগেটিভ, নেগেটিভ টু, ঠিক আছে? কারণ নেগেটিভ গেছে নিয়েছি। তারপরে দেখো এদিক থেকে এদিকে, এবার এটাতেও হচ্ছে আমাদের কারেন্টের অভিমুখ হচ্ছে উল্টো, যে যেভাবে আমি যাচ্ছি তার উল্টো দিকে যাচ্ছি, তাহলে কি হবে plus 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 two I one plus I two, ঠিক আছে? এবার নেক্সট কোনটা দেখবো, নেক্সট আমি দেখবো এই যে এটা, এটাতেও হচ্ছে পজিটিভ টু নেগেটিভে গিয়ে ঠেকছি, তাহলে আমার কি হবে মাইনাস, আমার কি হবে minus two is equal to zero. এবার আবারও আমি ক্যালকুলেশন টু I one, তাহলে কি হবে two I one plus two I two, ঠিক আছে? এটাকে করলাম। নেক্সট হচ্ছে is equal to এই টু আর টু মিলে ফোর হয়ে গেল, ঠিক আছে? তাহলে মাইনাস ফোর ওদিকে গেলে প্লাস ফোর, তাহলে নেক্সট হয়ে গেল two I one two I one মিলে four I one plus two I two is equal to four, আবার টু কমন নিয়েছি, তাহলে I one plus two I one plus I two is equal to four, এটা হচ্ছে দুই নং সমীকরণ, ঠিক আছে? এবার আমরা কি করব, এক আর দুই সমাধান করব, ঠিক আছে? তাহলে দেখো, আচ্ছা এক ও দুই নং সমীকরণ থেকে পাই, কিভাবে দেখো তো, two I one minus I two is equal to two, আর এটা কি হলো two I one plus I two is equal to four. তাহলে আমি এবার কি করতে পারি, এটা এটা কেটে গেল, ঠিক আছে? আর এটা হয়ে গেল four I one is equal to চার আর দু ছয়, তাহলে I one is equal to হয়ে গেল ছয় বাই চার, তার মানে দু তিনে ছয় দু দুয়ে চার, মানে কি থ্রি বাই টু অ্যাম্পিয়ার। এটা হয়ে গেল আমার I one. এবার আমি সেম ভাবে I one এর মান মনে করো এক নং সমীকরণে বসাচ্ছি। তাহলে এক নং সমীকরণে যদি আমি বসাই তাহলে আমি মেইনলি কি পাবো, দেখো এক নং সমীকরণ আমাদের এটা ছিল, তাহলে কি হবে two into three by two minus I two is equal to two, তাহলে টু টু কেটে গেল, তাহলে minus I two is equal to two minus three, তাহলে I two is equal to minus one, minus minus কেটে গেল, তাহলে I two is equal to one. ঠিক আছে, তাহলে আমাকে এখানে যেটা আমরা দেখছিলাম, কি দেখছিলাম যে আমার হচ্ছে I is equal to কি ছিল I one plus I two, তাহলে I one কত এখানে, I one হচ্ছে থ্রি বাই টু আর I two কত এখানে ওয়ান, তাহলে কি হলো তিন দু পাঁচ, পাঁচ বাই দু অ্যাম্পিয়ার। ঠিক আছে, তাহলে আমার এখানে যে আনসারটা হলো সেটা হচ্ছে পাঁচ বাই দুই অ্যাম্পিয়ার। ক্লিয়ার হলো? এটা কিন্তু প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন। ঠিক আছে, চলো আরো দু একটা কোশ্চেন আমি রেখেছি, সেই কোশ্চেন গুলো একটু আমি দেখে নিই কি বলছে। তো দেখো এখানে আমাদের যে কোশ্চেনটা আছে সেটা হচ্ছে এই যে একানব্বই নাম্বার কোশ্চেনটা দেখে নাও, যে তড়িৎ বর্তনীর বিশ্লেষণের জন্য ব্যবহৃত কার্শফের সূত্রের ভিত্তি হলো শক্তি সংরক্ষণ তড়িৎ বর্তনী বিশ্লেষণের জন্য। তাহলে এটা কি হবে, শক্তি সংরক্ষণ নীতি। ঠিক আছে, আমাদের এক নাম্বার যেটা সূত্রটা সেটা ছিল কি, আহ সেটা ছিল হচ্ছে আহ আধানের সংরক্ষণ নীতি থেকে প্রতিষ্ঠিত। আর আমাদের যেটা কে ভিএল কির্চহফ ভোল্টেজ ল বা সেকেন্ড ল, সেটা হচ্ছে শক্তি সংরক্ষণ নীতির উপরে প্রতিষ্ঠিত। ঠিক আছে, এটা মনে রাখতে হবে। নেক্সট আরেকটা আমাদের এখানে কোশ্চেন দেওয়া আছে, দুটি তড়িৎ কোষের অভ্যন্তরীণ রোধ প্রায় শূন্য, তাদের নিম্নলিখিত বর্তনী রয়েছে যুক্ত করা হলো, কুড়ি ভোল্টের বিভব প্রভেদ প্রবাহ ভি টু এর মান কত হবে? তাহলে এখানে ভি টু এর মান বের করতে বলছে, সেটা আমরা এবার দেখব। আমি সার্কিটটিকে দেখো আঁকার চেষ্টা করছি তোমাদের সুবিধার জন্য, যেন তোমরা দেখতে পাও। আমাদের এখানে যেটা আমরা দেখছি সেটা হচ্ছে আমাদের এইটা, ঠিক আছে, কোনটা, এই অঙ্কটা। তাহলে দেখো আমি আঁকছি। তো প্রথমত আমি কি নিলাম, যেটা আছে এখানে হচ্ছে ফাইভ ওহমের একটা হচ্ছে আমার রোধ আছে, তার সঙ্গে হচ্ছে একটা আট ভোল্টের ব্যাটারি আছে, ঠিক আছে, আর এর সঙ্গে একটা কুড়ি ওহম লাগানো আছে, এখানে একটা আছে ভি টু বিভব মানে সেল আর কি, আর এখানে হচ্ছে পনেরো ওহম, ঠিক আছে। এবার হচ্ছে আমি এখান থেকে একটা কারেন্ট বের করেছে, মনে করো I one, আর এই আই ওয়ানটাই শুধু দেখিয়েছে, আর এর মধ্যে দিয়ে কুড়ি ওহমের মধ্যে ভেতর দিয়ে কোনো প্রবাহ যাবে না, মানে এর মধ্য দিয়ে শূন্য, এটা হচ্ছে কুড়ি, এর মধ্য দিয়ে প্রবাহ প্রবাহ শূন্য।
তাহলে আমি নাম দিয়ে দিচ্ছি A B C D E F। দেখো মনোযোগ দিয়ে দেখো তাহলেই হবে। তো প্রথমত আমি এখানে এইটুকুর মধ্যে হচ্ছে KCL লাগিয়ে কারেন্টটাকে ভাগ করছি। তাহলে এদিক থেকে আমি ধরে নিলাম I two current, ঠিক আছে? তাহলে I two current এদিক থেকে এদিক হয়ে দেখো এদিকে তো কোনো কারেন্টই ফ্লো হচ্ছে না, ঠিক আছে, এটা বলছে। আর এদিক থেকে I one current flow হচ্ছে। তাহলে এক কাজ করি, আমি এখান থেকে কারেন্টই বের করবো না, তাহলে বেটার হবে। তাহলে এই I one current কি হবে, এদিক দিয়ে যাবে, এদিক দিয়ে তো যাবেই না বললো, তাহলে এদিক দিয়ে গিয়ে I one current এদিক দিয়ে গিয়ে এইভাবে করে গিয়ে এইভাবে করে এখানটাতে ফিরে চলে আসবে, ঠিক আছে? যতটা কারেন্ট গেল ততটাই ফিরে আসলো। তাহলে এবার আমি A B C D E F A এই লুপে KVL লাগাচ্ছি, ঠিক আছে? তো যদি আমি KVL লাগাই বা এত বড়টা না লাগিয়ে একটা কাজও করা যায় যে আমি শুধুমাত্র এইটুকুতে এইভাবে চলছে A B E F A তে KVL লাগিয়ে পেলাম, ঠিক আছে? তাহলে দেখো তো এই জায়গাটাতে আমি যেভাবে চলছি সেইভাবে হচ্ছে কারেন্ট ফ্লো হচ্ছে, তার মানে নেগেটিভ হবে। তাহলে ফাইভ I one নেগেটিভে। নেক্সট হচ্ছে এইটাতে তো কোনো কারেন্টই যাবে না, সুতরাং এখানটা কিছু লেখার দরকার নেই। এই জায়গাটাতে দেখো তো আমরা নেগেটিভ টু পজিটিভে যাচ্ছি, তার মানে পজিটিভটাই হবে আমাদেরকে আমাদের এখানে। তাহলে পজিটিভ এখানে আট ভোল্ট বলেছিল, তাহলে পজিটিভ এইট, তারপরে তো আর কিছু নাই, is equal to zero. তাহলে I one is equal to eight by five, ঠিক আছে? তাহলে হয়ে গেল। এবার নেক্সট আমি এই জায়গাটাতে KVL কাজে লাগাবো। তাহলে আমার এখানে যে লুপটা আছে সেই লুপটা কি, B C D E B, ঠিক আছে? এখানে কাজে লাগাচ্ছি। আর আমি ঘুরবো কিভাবে এখানে, তো আমি এইভাবে করে ঘুরবো, এখানে এইভাবে ঘুরছিলাম, এখানেও এইভাবে করে ঘুরবো। তাহলে কি হবে দেখো এইটুকুতে লক্ষ্য করো যে তুমি কি করছো, নেগেটিভ টু পজিটিভে যাচ্ছ, তার মানে এখানে কি হবে পজিটিভ হবে, মানে ভি টু পজিটিভে। তারপরে এইটাতে দেখো তুমি যেদিকে যাচ্ছ কারেন্টের ফ্লো কিন্তু আমাদের সেই দিকে, তো এখানে পনেরো ওহম আছে, তাহলে কি হবে মাইনাস পনেরো I one, ঠিক আছে? তারপরে আর তো কিছু নাই, এর মধ্যে তো কারেন্টই যাবে না, তাহলে কি হবে is equal to zero হয়ে গেল। তাহলে I one এর মান আমরা তো আগে বের করে রেখেছি, তাহলে V two is equal to পনেরো, I one মানে হচ্ছে এইট বাই ফাইভ, তাহলে পাঁচ তিনে পনেরো, তাহলে ভি টু হয়ে গেল আট তিনে চব্বিশ, তাহলে চব্বিশ ভোল্ট। তাহলে এই যে ভি টু এর ভ্যালু এটা কত, চব্বিশ ভোল্ট। অতএব ভি টু এর মান কত, চব্বিশ ভোল্ট, ঠিক আছে? তাই এইভাবে করে আমাদের অঙ্কগুলো করতে হবে, ঠিক আছে? আমাদের আরো একটা অঙ্ক আছে এখানে, দেখি কি বলছে।
এই যে দেখো অঙ্কটা, কোনটি সঠিক হবে। এখানে আমাদের একটা সার্কিট দিয়ে দিয়েছে, সেই সার্কিট থেকে আমাকে বলছে যে ছয় ওহমের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ মাত্রা কি হবে বা এইভাবে করে বের করতে বলেছে। তো এটা তোমাদের থাকলো হচ্ছে হোমওয়ার্ক, তোমরা অঙ্কটাকে দেখে নাও, কেউ যদি না দেখতে পাচ্ছ তো এই যে এই অঙ্কটা, ঠিক আছে, এটা তোমরা একটু দেখে নাও, এই যে এটা, ঠিক আছে, টুকে নাও, টুকে নিয়ে করে কমেন্টে জানাবা কি তোমাদের আনসার আসবে। এবার নেক্সট এখান থেকে আর একটা আছে, এই যে দেখো এই কোশ্চেনটা, এই কোশ্চেনটা তোমরা করবে, ঠিক আছে, এই কোশ্চেনটা তোমরা করবে, করে আবারও আমাকে কমেন্টে জানাবে যে কি হলো, ঠিক আছে, বুঝা গেল? তো এই কোশ্চেনটা আর উপরে যেটা দিলাম এই দুটো কোশ্চেন তোমাদের হোমওয়ার্কে থাকলো, তোমরা তাহলে করে আমাকে অবশ্যই কমেন্টে জানিও কি তোমাদের কি আনসার বেরোলো, আর কারো যদি কোথাও বুঝতে প্রবলেম হয় তাহলে সেটাও জানাবো, ঠিক আছে। তাহলে আজকের মতো এটুকুই থাকলো, টাটা।